বিশ্বকাপ ফুটবলের এক ফ্রেন্ডলি ম্যাচে আজ ব্রাজিলের মুখোমুখি হয়েছিল মেক্সিকো। ইউনাইটেড স্টেটের টেক্সাসে সকাল সাতটায় খেলাটি শুরু হয়। ব্রাজিল আজ চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে মেক্সিকো তিন চার দুই এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই ব্রাজিল আক্রমণাত্মক হয়ে ওঠে মেক্সিকোর উপর। খেলার পাঁচ মিনিট সময়ে অ্যান্ড্রেস পেরারার অসাধারণ গোলে এক শূন্যতে এগিয়ে যায় ব্রাজিল। প্রথমার্ধে এক শূন্যতে এগিয়ে থাকে ব্রাজিল। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও ব্রাজিলের হয়ে সফলতা এনে দেয় গাব্রিয়েল মার্টিনেলি। চুয়ান্ন মিনিট সময়ে অসাধারণ গোলে দুই শূন্যতে এগিয়ে যায় ব্রাজিল। অপরদিকে মেক্সিকো একের পর এক আক্রমণ করেও গোলের দেখা পাচ্ছিল না। অপরদিকে শেষ সময়ে এসে তিয়াত্তর মিনিট সময়ে গোলের দেখা পায় মেক্সিকো এবং অবশেষে দুই এক গোলের অসাধারণ জয় পায় ব্রাজিল।